আপনাদের জন্য করেছেন। আমাদের সরকার তৃণমূল কংগ্রেস জেতবার পর আমরা বলেছিলাম লক্ষীর ভান্ডার করব, করেছি। এক মাস আগে বলেছিলাম বাড়াবো, বাড়িয়েছি। কৃষক ভাতা দশ হাজার টাকা দিই, কৃষি জমিতে মিউটেশন ফি লাগে না, শস্য বিমার টাকা আমরা দিই, আলুর বিমার টাকা আমরা দিই, কন্যাশ্রী স্কলারশিপ আমরা দিই, বিনা পয়সায় রেশন আমরা দিই, পাঁচ লক্ষ টাকা স্বাস্থ্যসাথী আমরা দিই, শিক্ষাশ্রী তপশিলি আদিবাসী আমরা দিই, যারা আশ্রমিক স্কুলে থাকেন তাদেরও টাকাটা বেড়ে এক হাজার আটশো করা হয়েছে। মনে রাখবেন তাদের ব্যাংকে টাকা চলে গেছে। আমরা ওল্ডএজ পেনশন কেন্দ্র বন্ধ করে দিয়েছিল, কিন্তু আমরা গত মাসেই আঠাশ লক্ষ লোককে নতুন করে দিয়েছি যারা আমাকে সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারে আবেদন করেছিলেন, এবং বিধবা ভাতাও করে দিয়েছি। লক্ষীর ভান্ডার বলেছিলাম পয়লা এপ্রিল থেকে পাবেন, পয়লা এপ্রিল ব্যাংক বন্ধ, তাই দুই তিন তারিখ থেকে আপনারা পেয়েছেন। যাদের ষাট বছর বয়স হয়ে গেছে তাদেরটা বাতিল করে দেওয়ার কথা ছিল, আমরা বলেছি না, ষাট বছর কেন, ষাট বছরও যাদের হবে সারা জীবন তারা পাবে, কারণ ওইটাই লক্ষ্মীর ভান্ডারে দ্বিতীয় প্রোগ্রামে চলে যাবে ওল্ড এজ পেনশনের মধ্যে দিয়ে। ষাট বছর বয়স যাদের হয়ে গেছে এরকম ছ লক্ষ আছে, তাদের টাকা ছাড়তে শুরু হয়েছে। আরও কিছু বাকি আছে, একসাথে তো ব্যাংকে পাঠানো যায় না, একটু টাইম লাগছে, বাট মোটামুটি দু লক্ষ তেরো হাজারের মধ্যে দু লক্ষ পাঁচ ছয় লক্ষ ইতিমধ্যেই পৌঁছে গেছে। এই দু কোটি পাঁচ লক্ষ ছ লক্ষের মতো টাকা ইতিমধ্যেই লক্ষ্মীর ভান্ডার পৌঁছে গেছে। আমাদের সরকার ইতিমধ্যেই আশাকর্মী, আইসিডিএস কর্মী, যারা রান্না করে, যারা মিড ডে কুক তৈরি করে, যারা হেল্প বিআরপি, শিক্ষাবন্ধু, সিভিক ভলেন্টিয়ার, গ্রিন পুলিশ, সাম্মানিক বৃদ্ধি, সরকারি কর্মীদের চার পার্সেন্ট দিয়ে প্রথমে প্রথমে দিয়েছি, আবার মেতে প্রথমে দেবো। পাট্টা প্রদান, কৃষক বন্ধু, বাংলা শস্য বীমা যোজনা, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, এ সবটাই করা হয়েছে।